আমরা প্রতিনিয়ত আসলে কি খাচ্ছি? পানি খাচ্ছি নাকি পানির সাথে এইরকমই ময়লা খাচ্ছি? এইরকমই ময়লা কিন্তু আমরা প্রতিনিয়ত পানির সাথে খেয়ে চলেছি।
গত চার বছর ধরে এই ফিল্টারটা ব্যবহার করছি। এটা ব্যবহার না করলে হয়তো বা আমিও কখনো জানতে পারতাম না ওয়াশের পানিতে এত পরিমাণে নোংরা থাকে। এটা এইট স্টেজের একটা ফিল্টার। এখানে যে দুইটা তার দেখা যাচ্ছে, একটা দিয়ে বেসিনে সরাসরি পানিটা ফিল্টারে যায়, পিউরিফাই হয়ে যে নোংরা পানিটা বের হয় সেটা আরেকটা দিয়ে বের হয়ে যায়।
বেসিনের পানিটা পাইপে যাওয়ার আগে ঠিক এরকম একটা পিপি লাইনের ভেতর দিয়ে তারপরে পাইপে যায়। এটা নর্মালি তিন মাস পর পর আমরা চেঞ্জ করে ফেলি। তো তিন মাসের মধ্যে দেখেন এটার মধ্যে কি পরিমাণে ময়লা জমেছে। দেখে মনে হচ্ছে যে ড্রেনের পানি উঠিয়ে মনে হয় এটার মধ্যে রেখে দিয়েছি। তাহলে কি পরিমাণে নোংরা পানি আমরা খাচ্ছি প্রতিনিয়ত। এটা কিন্তু সরাসরি ওয়াশার লাইনের পানির ময়লাটা। বিশেষ করে বাইরের খাবার যেগুলো বাচ্চারা খায় বা কোনো ফাস্টফুডের দোকানগুলোতে কিন্তু সরাসরি ওয়াশার পানিটাই ব্যবহার করে। তো আমরা কিন্তু এগুলোই আসলে খাই।
এখনও যারা সরাসরি ওয়াশার পানি দিয়ে রান্না করছেন, আজ থেকেই পানিটা ফুটিয়ে তারপরে রান্না করুন।
আর বাইরের ফুচকা চটপটি বাচ্চাকে দেওয়ার আগে একবার অন্তত ভাবুন কি দিচ্ছেন।